আসলে প্রভাব তো অলরেডি অনেকবার আমরা ফেলে দিছি আর আর সময় নেই আসলে এখন আর ওইটা চিন্তা করে লাভ নাই আমাদের ওনাকে যতটুকু মিস করার ততটুকু মিস করা হয়ে গেছে বাট ম্যাচে নামলে তো আমরা কাউকে মিস করে খেলতে পারবো না তো ডেফিনেটলি আমাদের ফোকাস থাকবে যেন ওনার কোনো ঘাটতি আমাদের টিমের ওপর না পড়ে কারণ উনি আসলে ডেফিনেটলি আমাদের জন্য ভালো হতো বাট যেহেতু উনি নাই সেহেতু আমাদের যে টিম আছে সেই টিমটাই আমি মনে করি যে ক্যাপাবল তো আমরা এই টিমটা নিয়ে আমাদের সেরাটা দিতে চাই যদি টিমের দিকে তাকান আমাদের ওয়েল ব্যালেন্স টিম ব্যাটিং বোলিং দুই সাইডই ভেরি ভেরিয়েশন আছে এবং প্রত্যেকটা পার্ট কাভার করা আছে আমাদের যে কোনো টুর্নামেন্টের স্টার্টিংটা ভেরি ইম্পর্টেন্ট তো অবশ্যই আমরা ম্যাচ বাই ম্যাচ যেতে চাই তো আমরা আসলে টিম হিসেবে সোফার আমরা তিনটা ট্রেনিং সেশন করেছি টিমের মধ্যে স্টিল আমরা জেলিং করার কাজটা চালিয়ে যাচ্ছি আমরা যত তাড়াতাড়ি ম্যাচে ম্যাচে নামার আগে যত তাড়াতাড়ি আমরা পুরো টিম একসাথে গুছিয়ে গুছিয়ে নিয়ে নামতে পারবো আমাদের জন্য যত ভালো হবে আসলে আমাদের একটা অ্যাডভান্টেজ আছে সেটা হচ্ছে কালকের ম্যাচটা আমাদের দেখার সুযোগ আছে আমাদের ম্যাচটা হচ্ছে ডে আফটার সো কালকের ম্যাচটা দেখলে পরে আমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো কারণ আমরা সবাই জানি মিরপুর আনপ্রেডিক্টেবল সো দেখতে একরকম পিচের বিহেভ অন্যরকম থাকতেও পারে তো কালকের ম্যাচটা দেখলে আমাদের আর আরেকটু বেটার আইডিয়া হবে তবে অবশ্যই সবাই উইকেটের বিষয়টা নিয়ে অনেক কাজ করছে সবাই এটার ব্যাপারে খুব কনসার্ন অবশ্যই সবাই সবার বেস্টটা দিয়ে ট্রাই করছে আশা করি যে ভালো কিছু দেখতে পাবো আমরা তো এখনও ম্যাচ খেলতেই নামি নেই সো এখনই বলা ডিফিকাল্ট যে আমরা কি মিস করব বা কি করব না বাট আমাদের বেস্ট পসিবল ইয়েটাই করা হয়েছে মানে আসলে আপনি চাইলেই তো সবাইকে আনতে পারবেন না এখন ওদের আদার্স অনেক কমিটমেন্ট আছে বা বিভিন্ন ধরনের জটিলতার কারণে আসতে পারছে না তো ডেফিনেটলি এরা সব বড় নাম যা ময়নালির কথা বলছেন ম্যাথিউজের কথা বলছেন এরা অবশ্যই বিগ নেইম এরা থাকলে তো টিমের অবশ্যই ইয়ে হয় বাট যারা আছে তাদেরকে নিয়ে আমরা কিভাবে সেরাটা দিতে পারি তাদেরকে নিয়ে টিমটা কিভাবে ব্যালেন্স টিম করা যায় এটার দিকে আমাদের ফোকাস বেশি আসলে সোফার টু বি অনেস্ট সব কিছুই শোনা সব কিছুই শুনছি যে পরিবর্তন হবে এটা হবে ওটা হবে বাট খেলা শুরু না হলে আসলে বলাটা ডিফিকাল্ট যে কতটুকু পরিবর্তন হচ্ছে বা কতটুকু কি হচ্ছে এটা আমি অবশ্যই মানে দেখতে চাই যে অবশ্যই পরিবর্তন পরিবর্তন কিছু দেখতে চাই বাট এটা আপনার যতক্ষণ আমরা চোখে না দেখছি বা ফিল না করছি ততক্ষণ আসলে বলা মুশকিল যে এটা আসলে ডিফারেন্ট কিছু হতে যাচ্ছে কি না হ্যাঁ হতেই পারে এটা এটা সম্পূর্ণ টিম স্ট্র্যাটেজি এটা আসলে ওকে আমরা কিভাবে ইউজ করতে চাই বা ওর কাছ থেকে কিভাবে অবশ্যই ওর মতন প্লেয়ারের কাছ থেকে আমরা চাবো বেস্টটা নিতে কারণ ও হচ্ছে অনেক হাই স্ট্রাইক রেটে ব্যাটিং করে ডেফিনেটলি আমাদের ওই প্ল্যান থাকবে বাট অ্যাট দ্য সেম টাইম আমাদের এটাও দেখতে হবে ও কোন জায়গায় কমফোর্টেবল ওকে বেশি টাইম দিলেও কমফোর্টেবল না কম টাইম দিলে কমফোর্টেবল সো ফার ভেরি গুড কারণ আমাদের টিম ওনারও কিন্তু আমাদের সাথে খুব আন্তরিকভাবে মানে আমাদের টিমের মধ্যে মিশে গেছে উনি সবার সঙ্গে খুব ফ্রেন্ডলি মিশে তো উনি হচ্ছে মানে একটা ওনার যখন টিমের সব প্লেয়ারদের সাথে ফ্রেন্ডলি মিশে এবং উনি ওনাকে দেখেছেন প্র্যাকটিসেও এসেছে তো আমাদের কোচও অনেক পজিটিভ আমাদের কোচিং যে স্টাফ আছে তারাও সব সবাই সব রকম সাপোর্ট দিচ্ছে তাদের দিক থেকে বেস্ট সাপোর্টটাই আমাদেরকে দিচ্ছে আর আমি বিশ্বাস করি টিমের মধ্যে যেই প্লেয়ারগুলো আছে সবাই খুব আন্তরিক এবং সবাই খুব হেল্পফুল তো একটা টিমে যখন আন্তরিকতা আর একজন আর একজনকে হেল্প করার মেন্টালিটি থাকে তখন ওই টিমের পরিবেশ অটোমেটিক ভালো হয়ে যায় হ্যাঁ অবশ্যই ও আমাদের ফ্রন্টলাইন বোলার ও আমাদের ওয়ান অফ দ্য মেইন বোলার টিমের ডেফিনেটলি ও আমাদের অ্যাট দ্য সেম টাইম ও কিন্তু আমাদের রিটার্ন প্লেয়ার সো ওর কাছ থেকে আমাদের তো অবশ্যই এক্সপেকটেশন থাকবে তো আর ও আগে যা করেছে সেটা পাস্ট বাট ও ও আমি শিওর যে বিপিএল দিয়ে নিজেকে আবার ওর বেস্ট ফর্মে ফিরতে চাবে ওরও ইচ্ছা আছে ও হার্ডওয়ার্ক করছে তো প্রত্যেকটা প্লেয়ারই চাই যে অতীতটা ভুলে নেক্সট কি আসছে সেটা নিয়ে ফোকাস করতে এবং ওইটা ওইটাতে নিজের সেরাটা দিতে আমি বিশ্বাস করি ও কষ্ট করছে ও চেষ্টা করছে ডেফিনেটলি ওর ফরে আসবে সব এটা আসলে এগুলোর জন্য আলাদা একটা টিম থাকে প্রত্যেকটা টিমেই আলাদা একটা টিম এটা নিয়ে কাজ করে যে কে যাবে কার জায়গায় কে রিপ্লেসড আসবে তো আমার এখন পর্যন্ত ক্লিয়ার কোনো আইডিয়া নাই। ডেফিনেটলি এটা আমাদের টিম ম্যানেজমেন্ট কাজ করছে না আমার ডিমান্ড তো কে কে অ্যাভেলেবেল আছে সেটাও তো ইম্পর্ট্যান্ট আমরা এখনো টুর্নামেন্ট শুরু করি নাই আর আমি যতটুকু জানি আমাদের মোস্ট অফ দ্য প্লেয়ার ফুল টুর্নামেন্টের জন্য অ্যাভেলেবেল থাকছে এটা আমাদের একটা প্লাস পয়েন্ট যে আমাদের খুব বেশি প্লেয়ার যাওয়া আসা হয়তো বা করবে না তারপরেও মিডিল অফ দ্য টুর্নামেন্ট আমরা যদি ফেস করি আমরা যদি ফিল করি যে আমাদের টিমে স্ট্রেংথ বাড়াতে আরও নতুন কিছু প্লেয়ার লাগবে বা কে কে অ্যাভেলেবেল আছে যে আমাদের টিমের কার্যকরী হতে পারে ডেফিনেটলি ওটা টিম ম্যানেজমেন্টের সাথে বসে ডিসকাস করব না আমার কাছে এই ধরনের কোনো ইনফরমেশন নাই ওনাদের না এখন পর্যন্ত ওনার সঙ্গে আমার দেখা হয়নি উনি জাস্ট এসেছেন উনি আমাদের টিমের সঙ্গে এখনও অফিসিয়ালভাবে আমাদের সঙ্গে ওনার দেখা হয়নি বাট উনি আপনি যেটা বললেন যে উনি লিজেন্ড প্লেয়ার ওনার টি টোয়েন্টি অনেক বড়ো ক্যারিয়ার টি টোয়েন্টিতে অনেক সাকসেসফুল প্লেয়ার সো এবং আমি ওনার সঙ্গে যেটা বললেন যে খেলেছি এক বছর খেলার সৌভাগ্য হয়েছে তো ওনার মোটিভেশন কোয়ালিটি অনেক ভালো অনেক প্লেয়ারদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারেন তো ডেফিনেটলি ওর কাছ থেকে ইয়াং যারা আছে বা সবারই ইভেন সব প্রত্যেক টিমের প্রত্যেকটা প্লেয়ারেরই শেখার অনেক কিছু আছে বিভিন্ন টাফ টাফ সিচুয়েশনে কীভাবে আমরা নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারি সেই সেই জিনিসগুলো ডেফিনেটলি ওনার কাছ থেকে প্লেয়াররা নিবে দেখেন মানে অস্ট্রেলিয়ানদের সঙ্গে আমি যতটুকু কাজ করেছি ওরা জিনিসগুলো সব সহজ করে দেখতে পছন্দ করে কোনো কাজ অনেক ক্রিটিক্যাল করে না ওরা সিম্পল প্ল্যান করে সিম্পল প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করে ওরও কাজ হচ্ছে খুবই সিম্পল ও চেষ্টা করছে প্রত্যেকটা প্লেয়ারকে কিভাবে মোটিভেটেড করা যায় এবং ওদের কাছ থেকে ওদের বেস্টটা বের করে নেওয়া যায় আপনি যদি একজনের ওপরে অনেক দায়িত্ব চাপিয়ে দেন তার জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায় সো ও চেষ্টা করছে যে সবার কাজটা খুব সহজ রাখতে এবং প্রত্যেককে আলাদা আলাদা রোল দিয়ে দিতে তাদের কাজ কাজে যেন তারা ফোকাস করতে পারে